এই kawchar, এই দাঁড়া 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 দাঁড়া, ভালো আছোস?
কে? চিনতে পারলাম না আপু।
আমার চিনোস নাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। না আপু চিনি নাই।
আমি সানজিদা।
সানজিদা?
হ্যাঁ।
কোন সানজিদা? আমি আসলে সরি বুঝতে পারিনি।
আরে তুই আর আমি একসাথে লেখাপড়া করছি না, চিনোস না আমারে?
একসাথে কলেজে নাকি হাই প্রাইমারি স্কুলে?
স্কুলে। হ্যাঁ,
সানজিদা, হ্যাঁ হ্যাঁ সানজিদা একটা নামে আমাদের মেয়ে একটা ছিল আমাদের ক্লাসে।
সেই সানজিদা আমি। ভালো আছোস?
তাই দেখে তো চিনাই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী হয়ে গেছে, এখন কি চেনা যায়?
কি অবস্থা, তো ভালো আছোস?
এই তো ভালো। হ্যাঁ ভালো।
ও তুই যে ওই সানজিদা, আল্লাহ এতদিন পর দেখা।
হ্যাঁ অনেক দিন হয়ে গেছে।
আমি আসছিলাম ব্রিজে, কোথায় যাচ্ছিস?
আমি আসছিলাম এখানে একটা কাজে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তোর বাসার সবাই কেমন আছে? আম্মু আঙ্কেল ভালো আছে? গাড়িটা বন্ধ করি।
সবাই ভালো আছে। তো বাড়ির সবাই, তোমাদের বাসার সবাই কেমন আছে?
অনেক আলহামদুলিল্লাহ বোন ভালো আছে অনেক। তো কেমনি কি বিয়ে শাদী হয়ে গেছে নাকি?
তাই? হ্যাঁ বিয়ে শাদী হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
ছেলে মেয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, আমিও তো বিয়ে করছি, এক ছেলে হয়েছে আলহামদুলিল্লাহ তোদের দোয়ায়।
তাই? কয়জন বাচ্চা কাচ্চা? যাক মাশাআল্লাহ।
তো অনেকদিন পর, আর তুই তো ছোটবেলায় অনেক স্মার্ট ছিলি, এখনো তো আছিস আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এখন থাকার চেষ্টা করে, এখন বয়স হয়েছে না।
তো কি অবস্থা, সময় আছে তাহলে? অনেকদিন পর দেখা, তাহলে নামু।
হ্যাঁ দাঁড়া একটু নামে কথা বলি।
দাঁড়া তাহলে গাড়ির একটু সাইড করে লই। যাক অনেকদিন পর তোর সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো বুঝছস, অনেকদিন পর দেখা।
হুম, আমার অনেকদিন পর দেখে আমার খুব খুশি লাগতেছে।
আচ্ছা তুই তো ছোটবেলায় অনেক গান টান গাইতি, খুব ভালোই গান টান গাইতি, কি অবস্থা, গান টান চালাই যেতেছস নাকি?
না না, বিয়ের পরে ওরকম কিছু হয় নাই, কারণ বিয়ের পর সবকিছু বাদ দিয়ে দিছি।
বস তুই কেমনি কি আসছিস কেমন তাহলে?
আছি অনেক ভালো আছি।
সব বাদ?
হ্যাঁ সব বাদ হয়ে গেছে।
ছোটবেলায় তো দেখতাম খুব সুন্দর গান করতি, তোর গান টান আমরা শুনতাম, খুবই ভালো লাগতো।
হ্যাঁ
তো লেখাপড়া কোন পর্যন্ত পরে করছিলি?
ওই ক্লাস নাইনের পরে থেকে আর হয় না।
তোদের সাথে তোর সাথে তো প্রায় ফাইভ পর্যন্তই লাস্ট পড়া হয়েছে, তারপর তো আর আমরা একসাথে আর দেখা হয় না ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে পড়া হয় না। হ্যাঁ
তা আমার দেখে চিনলি কিভাবে?
চিনবো না, এখন তো দাড়ি টাড়ি হয়ে গেছে, মানে একটু অন্যরকম লাগে, তারপর না চেনার কোনো কিছু আছে?
ভিডিও ভিডিও দেওয়া হচ্ছে টুকটাক ভিডিও ভিডিও সারি, তাই না?
হ্যাঁ ভিডিও দেখি তো, অনেক ভিডিও দেখা হয়। হ্যাঁ
তো খুব ভালো লাগলো যে তোর সাথে আজকে এইখানে দেখা হবে, আমি কল্পনাও করি নাই, সত্যি খুব ভালো লাগছে।
তাই আমারও খুব ভালো লাগতেছে।
তাই না?
হ্যাঁ না না এখন খাবো না কিছু।
আয় কিছু খা, নিচে যাই। তো একটা গান শোনাবি নাকি? অনেক গান টান তো আগে গাইতে আমি শুনতাম, খুব ভালো লাগতো, শোনাইলে ভালো লাগতো আর কি।
গান শুনবি?
যাই হোক মানে যা রিকোয়েস্টই করলাম যা, কারণ কি লেগে তোর ছোটবেলায় যে গানগুলা গাইতি আমরা ফ্রেন্ডরা মিলে অনেক শুনতাম, ভালোই লাগতো। তাহলে একটা গান শোনা ব্রিজে একটু প্রাকৃতিক পরিবেশে।
গান শুনবি?
হ্যাঁ
ওরকম করে তো এখনো গাওয়া হয় না, তারপরে শোনাইতে পারি, সমস্যা নেই।
কি গান শোনাবে আগে বলে নে।
আমার একটা প্রিয় গান শোনাই,
ওই ছোটবেলায় যে গানটা বলতি ওই গানটা বল।
যে গগনেতে ডাক দেয়া আসমান হলো আন্ধার।
হ্যাঁ হ্যাঁ ওইটা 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 ওই গানটা বল। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটাই বল, দাঁড়ায় বলবি।
আচ্ছা শুনবি, ওইটাই শুনবি? হ্যাঁ দাঁড়াই বলি।
আচ্ছা ঠিক আছে বল শুনি।
সোনা বন্ধুরে আমি তোমার নাম লইয়া কান্দি, গগনেতে ডাক দে আর ওরে আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি। উইরা যায় রে সুকুয়ার পঙ্খী, উইরা হইল কায়া, কোন পরাণে বিদেশে রইলাম, ভুলে দেশের মায়ারে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি। তোমার বাড়ি আমার বাড়ি, মধ্যে সুর নদী, সেই নদীকে মনে হইল অকল জলদি রে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি।
অসাধারণ অসাধারণ, তোর কণ্ঠ তো আগের থেকে আরো ভালো হয়েছে রে।
Thank you, ধন্যবাদ।
ছোটবেলায় তোর গানটা আমরা মনোযোগ দিয়ে শুনতাম, এখনো আমি সেই মনোযোগটা দিয়ে শুনছি। অসাধারণ হয়েছে তোর গানটা।
তাই ধন্যবাদ।
আর তুই কন্টিনিউ চালাই যেতি, ভালো শিল্পী হইতে পারতি তো।
আরে না, বিয়ের পরে এরকম মেয়েদের কোনো কিছু হয় না। এখন গান করি, নিজের মনে মনে একাই ঘরে গান করি।
কি বলস তাই না?
তুই শুনতে চাইলেই বিধায় শোনালাম।
তোর না না তোর কণ্ঠটা কিন্তু আগের থেকে আরো বেটার হয়েছে, মানে খারাপ হয় নাই, অনেক সুন্দর হয়েছে।
তাই
ছোটবেলায় যে গান শুনতাম তার থেকে আমার কাছে আরো বেটার লাগছে।
ধন্যবাদ।
তে একা আসছস নাকি?
হ্যাঁ একা আসছি, আবার বাসায় যাবো।
ও আচ্ছা, না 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 এখন বাসায় যাবো না, পরে এক সময় যাবো না।
চল চল আমাদের বাসায় যাই।
তোর গানটা শোনার জন্য আমার মানে খুব একটা আগ্রহ জাগছিল দেখার পরে, তাই শুনলাম তুই সেই মানে মায়াবী কণ্ঠে, সেই আগের কণ্ঠে কিন্তু গানটা গাইছিস, মানে খুবই ভালো লাগছে আমার কাছে, অসাধারণ।
তাই হুম আচ্ছা, তাহলে একদিন বেড়াইস আমাদের বাসায়।
আচ্ছা ঠিক আছে, আমার বাসার হচ্ছে কাফাটিয়ার ওইদিকে, ঠিক আছে, আমরা পরে ওখান থেকে বাড়ি সরাই আনছি, যাইস একদিন বেড়ায় আসিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বেড়াবো, তুই আমাদের বাসা থেকে বেড়াস।
তো ভালো থাকিস বন্ধু, দেখা হবে অনেকদিন পর।
আচ্ছা।
তোর গানটা শুনে ভাল লাগছে, আশা করি আমার দর্শকেরও ভাল লাগবে। দর্শক আপনাদের এই থিম গান কেমন হয়ে লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনার গানটি শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো লাগলে আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।